ঠান্ডা পুরো জাঁকিয়ে পড়েছে, আর ঠান্ডা মানেই হলো পিঠে। আর সেই পিঠে বানাতে গেলে সবথেকে ঝামেলা যেটা হয়, কিছুতেই পিঠে ঠিকঠাক মতন ওঠে না। আর তার জন্য সবার প্রথম দরকার পরিমাপ। পরিমাপ যদি ঠিকঠাক হয় যে কোনো পিঠে খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলা যায়। আজ বানাবো আমি পাটিসাপটা, আর বলবো তার পরিমাপ। যে কোনো একটা কাপ নিতে পারেন, আমি ছোটো একটা কাপ নিচ্ছি, সেই কাপের উঁচু উঁচু এক কাপ দিয়েছি চালের গুঁড়ো, এক কাপের একটু কম দিয়েছি ময়দা ও চিনি নিয়েছি এক কাপের একটু কম, আর তারও হাফের হাফ দিয়েছি আমি এর মধ্যে সুজি। মানে এক কাপের যদি আমি ধরি আমি একশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, সুজি দিয়েছি কিন্তু মাত্র পঁচিশ গ্রাম। সুজি আর চিনিটাকে খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেক্ষেত্রে কী হবে, পিঠেটা খুব ভালোভাবে উঠবে। দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য হাফ চামচেরও কম নুন। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাপ যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে যেটা হয়, পাটিসাপটার ক্ষেত্রে একদমই উঠতে চায় না। আর পাটিসাপটাতে কিন্তু মিষ্টি বেশি হলেও উঠতে চায় না। আমাদের বাড়িতে সেইভাবে এখনও গুড় আসেনি, তাই চিনি দিয়েই করলাম। আর দুধ নিয়েছি এখানে প্রথমেই এক কাপ। একবারে সমস্ত দুধ দিয়ে আমি গোলাটা তৈরি করব না, যেটা করব অল্প অল্প দুধ দিয়ে আগে গোলাটা বানিয়ে নেব। এর মধ্যে সুজি আছে, সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে, কারণ সুজিতে অনেকটা বেশি দুধ টানে। প্রায় পৌনে তিন কাপ মতন আমি দুধ ইউজ করেছি। এখন এটাকে পাঁচ মিনিট খুব ভালোভাবে এটা ফেটিয়ে নেব। ফেটিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দুপুরবেলা করছি, খুব কম টাইম হলেও ঘন্টা দুয়েকের জন্য এটা রেখে দিয়েছিলাম। এখন বিকালে পিঠে বানাবো। খুলে দেখি অনেকটাই ফেপে উঠেছে। সামান্য আবারও দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা দুধ। দুধের পরিমাণ আমার মোট লেগেছিল তিন কাপ। আবারও ভালোভাবে দু মিনিট মতন এটাকে খুব ফেটিয়ে নেব। খুব ভালোভাবে দু মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি ব্যাটারটা তৈরি। কিভাবে বুঝবেন একদম ঠিকঠাক তৈরি? খুন্তি বা হাতা যাই নিন না কেন, তার মাঝ বরাবর একটা দাগ কাটবেন, দেখবেন কত তাড়াতাড়ি দাগটা মিশে যাচ্ছে। যদি একটু সময় নেন বুঝবেন একদম তৈরি। আর আজ কিন্তু পাটিসাপটাটা আমি ঘি আর সাদা তেল দুটো মিশিয়ে করব, তার জন্য হাফ চামচ ঘি ও হাফ চামচ সাদা তেল নিয়েছি। তাওয়াটা গরম আছে, এখন একটু গলিয়ে নেব। এক্ষেত্রে পাটিসাপটার টেস্ট ও গন্ধ দুটোই কিন্তু অনেক বেশি সুন্দর হয়।
রেডি। তাওয়াটা গরম আছে, ব্রাশ দিয়ে হালকা করে ঘিটা একটু তাওয়াতে লাগিয়ে দেবো। খুব বেশি লাগে না, একবার দিলেই পরপর দুই তিনটে পাটিসাপটা উঠে যায়। একটা হাতার মধ্যে এক হাতা গোলা নিয়েছি এবং হাতাটা দিয়ে আস্তভাবে খুব হালকা হাতে ঘুরিয়ে গোল বানিয়ে নিলাম। এটা তাওয়াটা ঘুরিয়ে ঘুরিয়েও করা যায়, খুব সহজ। এক একটা পাটিসাপটা হতে মিনিমাম দু মিনিট মতন লাগে, দু থেকে দেড় মিনিট, তার বেশি সময় লাগে না, ব্যাটারটা যদি একদম ঠিকঠাক হয় তো। আর আপনি যদি এইভাবে পরিমাপ ঠিকঠাক মতন করে করেন, দেখবেন পাটিসাপটা অনায়াসে খুব তাড়াতাড়ি খুব সহজেই উঠে যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। তো আমি এখন একে একে সমস্ত পাটিসাপটাগুলো করে নেব। নারকলের পুরটা আজ আর শেয়ার করলাম না, আগেই ওটা বানিয়ে রেখেছিলাম। আগেও কিন্তু আমার পাটিসাপটার ভিডিও আমার চ্যানেলে আছে, বিভিন্ন পিঠের ভিডিওও আছে। তো রেডি, এই হলো সেই সমস্ত পাটিসাপটা। ভিডিও কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন।